হ্যালো এভরিওয়ান, প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো এর আগে কিন্তু তোমাদের সঙ্গে অনেক শেয়ার করেছিলাম এই অলকানন্দা ফুলের ভিডিও, আর আমি বলেও ছিলাম যে দীর্ঘ 10 বছর ধরে কিন্তু এই গাছটি আমাদের বাড়িতে আছে আর প্রচুর পরিমাণের ফুল ফোটে। এতটা মায়া লাগে এই ফুলের ডাল কাটতে। সবসময় কিন্তু আমাদের আর কি সমস্ত ফুলের গাছের ডাল যদি আমরা যতটা কেটে রাখি ততটা দেখবি ফুলের পরিমাণটাও বেশি হয় এবং ফুলগুলো বড় হয় এবং ডালগুলো ভীষণ ছড়িয়ে ছিটে যায়, দেখতেও ভীষণই সুন্দর লাগে। আর যারা ছাদ বাগান করে তারা তো ছাদের মধ্যেই খুব ছোট ছোট আকারের গাছগুলো রাখে, খুব সুন্দর লাগে টবের মধ্যে। তবে যেহেতু এই গাছটি আমার মাটির মধ্যে, তাই আমি কাটতে আমার ভীষণ মায়া লাগে। কী বলবো তোমাদেরকে, অনেক দিন পরে এই গাছটির ডাল কেটে সত্যি আমার মনটা এতটাই খারাপ হয়েছে। এর আগে তোমাদেরকে দেখিয়েছি যে এই গাছটির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, প্রচুর মানে প্রচুর। আর এত ফুল ফোটে, দেখতে এতটা সুন্দর লাগে তোমাদেরকে বোঝাতে পারবো না। যে বিশেষ করে এই বর্ষার সিজনে কিন্তু এই অলকানন্দা ফুল কিন্তু প্রচুর প্রচুর ফুটে যায়, মানে ফুটে গাছ ভর্তি হয়ে থাকে। আর তার সঙ্গে এই কাঞ্চন ফুলও কিন্তু প্রচুর ফোটে। কাঞ্চন ফুলের গাছটাও কিন্তু ভীষণ বড় হয়ে গেছে, সেটাও কিছুটা এর আগে আমি কিছুটা ডাল কেটে দিয়েছিলাম, আজও আর কি কাটলাম। সত্যি আমার ভীষণ খারাপ লাগছিল, তাই সেই ডাল কাটার কিছুটা দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো গাছের প্রচুর এত ডাল কাটা হয় প্রত্যেক বছর, প্রত্যেক বছর না, যখন তখন কেটে দিই অনেক ডাল, তবুও এত নতুন নতুন ডাল আর কুশি বেরিয়ে যে এত সুন্দর সুন্দর ফুল হয় তোমাদেরকে বোঝাতে পারবো না। আমাদের বাড়িতে যত আত্মীয় স্বজন থেকে শুরু করে আমাদের পাড়া প্রতিবেশী যত মানুষ আছে বলে তোমাদের এই গাছটার মধ্যে সত্যি গাছ এত সুন্দর ফুল ফোটে, মানে একটা গাছেই কাফি। মানে কী বলবো, গোটা পাড়ার মধ্যে যত রকমের পূজা পাঠ থেকে শুরু করে সব কিছুতে ফুল নিয়ে যেত, তবুও কিন্তু ফুল কম হয় না। দেখতে পাচ্ছি প্রচুর ফুল হয়, কিন্তু সারা বছর ফোটে, তবে বর্ষার সময় একটু বেশি ফোটে। তবে কী বলতো, আমার বাড়ির চারিপাশ দিয়ে যেহেতু জায়গাগুলো অনেকটা বেশি, মানে অনেকটা বেশি কি ছড়ানো ছিটানো জায়গা, গ্রামের বাড়ি যেরকম হয় আর কি। আর আমি কিন্তু নানান জায়গাতেই ফুল গাছ আর কি বসিয়ে থাকি বা লাগিয়ে থাকি। আমার মন্দিরের পাশ দিয়ে অনেক ফুল গাছ আছে, তারপর আরেকটি ঘরের সামনে দিয়ে অনেক ফুল গাছ আছে, আর এই ঘরের সামনে দিয়ে অনেক ফুল গাছ আছে। আর তার মধ্যে পেছনে, আমাদের বাড়ির পেছনে কিন্তু সেই দুতরা ফুল থেকে শুরু করে নানান রকমের ফুল গাছ আমি আর কি লাগাতে ভালোবাসি, আমার ভীষণই ভালো লাগে। যেহেতু আমি ছাদের মধ্যেও আমাদের আছে কিছুটা, তবে ছাদের মধ্যে গোলাপ গাছ আছে, আরও নানান রকমের গাছ আছে, তোমাদেরকে আমি মাঝে মাঝে শেয়ার করে থাকি। তবে দেখতে পাচ্ছি এই ফুলগুলো কেটে সত্যি আমার মনটা ভীষণই খারাপ, তাই কিছুটা ক্যামেরা না করে আর পারলাম না, ভাবলাম তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করি এই ফুলের ডাল কাটাটা। তো আমার সত্যি ভীষণই কষ্ট হচ্ছিলো, কিন্তু কষ্ট হয়েও কিছুটা করার নেই। এই ফুলের ডালটা এতটা আর কি হয়ে গেছে, যার জন্য নিচের গাছগুলো ভালো মতো হচ্ছে না। আর যেহেতু সামনেই শীতের সিজন, তবে শীতে ভেবেছি যে এখানে যেহেতু আর কি উঠোনের একটা কোণাতে দেখতে বেশ ভালোই লাগে, ভেবেছি কিছুটা গাঁদা ফুলের চারা এনে এই দিক দিয়ে বসিয়ে দেবো, তার জন্য কিছুটা পরিষ্কার করারও ব্যাপার আছে। তো এই যে পরিষ্কার করলে আর কি কিছুটা গাঁদা ফুলের চারা যদি আমি নিচ দিয়ে বসিয়ে দিই, তাতে কিন্তু খুব সুন্দরভাবে ফুল ফুটবে এবং দেখতেও সুন্দর লাগবে। তবে দেখো কত ফুল ফুটে আছে সেই ডালপালার মধ্যে। আর আমাদের বাড়িটা বেশ ছড়ানো ছিটানো অনেকটা জায়গার মধ্যে, যেখানে যে গাছ বসিয়ে রাখি এত সুন্দর হয়, সেটা ফুল হোক অথবা ফল। প্রচুর পরিমাণে রৌদ্রও লাগে। আর গাছের জন্য কিন্তু দেখবে, যে কোনো গাছের জন্য, সেটা ফুল গাছ হতে পারে ফল গাছ, তার জন্য কিন্তু আমাদের যেরকম বৃষ্টি, তারপরে কি বৃষ্টি বলতে কি জল, রৌদ্র, তারপরে মাটি উর্বর, মোটামুটি সমস্ত কিছুই লাগে। তো আমি না গাছের সেরকম যে একটা পরিচর্যা করি নানান রকমের, সবাইকে দেখি এটা সার দেয় ওটা সার দেয়, তা নয়। তবে আমার বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণের ফুল ফোটে, সেটা কিন্তু আমি শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে থাকি। 12 মাসে যত রকমের ফুল হয় সেটা কিন্তু আমার কি বলবো, আমার হাতে এত সুন্দরভাবে মানে তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। প্রত্যেকটি গাছে কিন্তু খুব সুন্দরভাবে ফুল হয়। তবে আমি বেশিরভাগ গাছ কিন্তু মাটিতে বসাই, টবেও কিছু গাছ বসাই, তবে আমার বেশিতে মাটিতেই ভালো লাগে। তার কারণ মাটিতে না গাছতে প্রচুর ফুল ফোটে, মানে অগন্তি ফুল যাকে বলে, ফলের ব্যাপারটা ওরকম। আর টবের মধ্যে না সেই দু চারটে ফুলও যদি বসাও, সে গোনা দু চারটে ফুল হয়। আর যে মাটির গাছে অগন্তি ফুল, তোমাদেরকে বোঝাতেই পারবো না যে ফুলের পরিমাণটা কতটা হয়। ফুলও যেরকম এবং ফলও ওরকম। প্রচুর পরিমাণে ফুল থেকে শুরু করে ফল পেতে হলে কিন্তু মাটির মধ্যে গাছ অবশ্যই ভালো। দেখো কতগুলো ফুল, আর এগুলো ফুল ফেলতে ভীষণ মায়াও লাগছে। তো ভাবছি পুজোতে দিয়ে দেবো, যেহেতু গাছের সুন্দর ফুলগুলো বাড়ির মন্দিরের পুজোতে কিছুটা আর কি কাজে লাগিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এই যে কিছুটা গাছের ডাল দেখতে পাচ্ছ, সেটা গাঁদা ফুলের, ভেবেছি এগুলোও কিছুটা মাটির মধ্যে বসিয়ে দেবো ছোটো ছোটো পিস পিস করে। এগুলোর থেকে কিন্তু খুব সুন্দর গাছ হয়, তাতে কিন্তু খুব সুন্দর ফুলও ফোটে। দেখতে পাচ্ছি এগুলোকেও আমি ফেলবো না, আমি কোনো কিছুই ফেলি না। এগুলোই খুব সুন্দর করে যত্ন করে যদি বসিয়ে মাটির মধ্যে বসানো যায়, তাতে কিন্তু খুব সুন্দর গাছ হয় সেটা গাঁদা ফুল। আর সামনে শীতের সিজন, প্রচুর গাঁদা, প্রচুর গাঁদা, বাড়ি ভর্তি হয়ে যাবে গাঁদা ফুলে।